জিনিস পাবেন এখানে অনেক কমে পাবেন এবং ডিসকাউন্টে অনেক কিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা দোকান অলিল আহাদের মধ্যে, এখানে আপনারা একটা মোবাইলের যে আইটেম লাগলে অনেক দূরে দূরে আপনারা চলে যান, তো এখানে কিন্তু এদের নাম্বার আছে। তো এইখানে কিন্তু আপনারা মোবাইলের সব ধরনের জিনিস পাবেন এবং সব ধরনের জিনিস পাবেন এখানে। সকল ধরনের মোবাইল আইটেমের মালামাল আপনারা সব স্পিকার, মোবাইলের চার্জার, মোবাইলের battery, memory card, Bluetooth, headphone, earphone সব কিছু পাবেন। আপনারা হয়তো অনেক কিছু একটু দাম কমের কেনার জন্য আপনারা চলে যান মক্কা, কিন্তু এটা হচ্ছে অলিল আহাদ এক ওহেদ, অলিল আহাদ 1 নাম্বার রোডের মধ্যে আপনারা এই দোকানটা পাবেন। আর এখানে দেখেন বিশাল সুন্দর করে কিন্তু এই দোকানের মধ্যে প্রচুর পরিমাণ মাল রাখা হয়েছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে। সব ধরনের মোবাইলের কাভার, হেডফোন, মেমোরি কার্ড, তারপরে সব কিছু ডিসকাউন্ট, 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 সব কিছু ডিসকাউন্টে। এখানে মোবাইলও পেয়ে যাবেন, মোবাইল আছে এখানে, মোবাইল ফোন আছে, দাম কমে পাবেন, সব কিছু ডিসকাউন্ট পাবেন। আপনারা একবার আসেন এখানে, আপনারা একবার আসেন, আসে তারপর দেখবেন। এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং করা হয়। এই ভাই এখানে থাকে সবসময়, ওনাকে এখানে পেয়ে যাবেন, টাকা অনেক কম পাবেন। আপনারাও যে মক্কা যাইতে আপনাদের গাড়ি ভাড়া 30 টাকা 40।
الفضيء لازم تراعينا.
আপনাদেরকে আমি দেখাই, এটার কিন্তু অনেক সুন্দর একটা দাম, এখানে 75 রিয়াল আছে।
الله يجي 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 يا ابن عمي.
তারপরে কি করছে উনি কিন্তু এখানে ডিসকাউন্ট দিয়েছে আমাকে, এটা আমি মাত্র 30 রিয়াল করে পাইছি।
هو له تعال هو هذا يركب مو؟
এখানে আমাকে অনেক ডিসকাউন্ট দিয়েছে।
اي عينك
আপনারা যারা আসবেন এখান থেকে কিনবেন। এই
عينك خليها.
প্রবাসী ভাই আছেন, বাড়িতে যাওয়ার জন্য অনেক কেনাকাটা করতে বিভিন্ন জায়গায় আপনারা যান। যারা মক্কার মধ্যে রয়েছেন তারা আপনার একটি মার্কেট আছে জুমলা মার্কেট পরিচিত, সেই মার্কেটে আপনারা আসলে এখানে সব কিছু একটু হলেও দাম কম পাবেন, যেটা অন্য জায়গায় 20 টাকা থাকলেও এখানে সেটা 15 রিয়ালে পাবেন। তো এইখানে আমি কিন্তু আজকে একটি ঘড়ির দোকানে চলে আসছি, বিভিন্ন রকমের ঘড়ি এখানে রয়েছে। তো এই ঘড়ি ছাড়াও এই মার্কেটে আপনারা খেজুর, চকলেট এবং কম্বল, বাচ্চাদের খেলনার জিনিস এবং বিভিন্ন ধরনের খেলনার আইটেম সহ বিভিন্ন আরও অনেক রকমের কম জিনিস পেয়ে যাবেন শুধু কম দামে। এটি জুমলা মার্কেট হিসাবে পরিচিত। এই মার্কেটটির মধ্যে সকল প্রবাসীরা এবং হাজিরা এসে থাকেন, এখান থেকে কেনাকাটা করে থাকেন, কারণ এখানে একটু দাম কম পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা এই মার্কেটটির নাম জেনে রাখুন, এটা হচ্ছে জুমলা মার্কেট। এটা হচ্ছে জুমলা মার্কেট। এই মার্কেটটি পড়েছে মক্কার মধ্যে। এই মার্কেটটি পড়েছে মক্কার মধ্যে। যারা প্রবাসীরা এইখান থেকে কেনাকাটা করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য অন্য প্রবাসীদের মাঝে দিবেন। আর এছাড়াও এখানে মোবাইলের দোকানও রয়েছে, মোবাইল আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী।
এই যে রাসেল, এই যে মোবাইলগুলো
এখান থেকে কিন্তু মোবাইলও নিতে পারবেন। এই মার্কেটের মধ্যে মোবাইলও রয়েছে। তো এখানে কিন্তু কিছু কিছু জিনিসের দাম একটু কমের মধ্যে পাওয়া যায় বলে অনেকেই প্রবাসীরাই কিন্তু বিভিন্ন জায়গার থেকে এখানে চলে আসে আর এই মার্কেটগুলো তারা বেছে নিয়েছে, কারণ এই মার্কেটগুলোর মধ্যেই আপনি অনেক কমে পাবেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো আছি
সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে পাশে।
মার্কেটে আছি।